বন্ধুরা, আপনারা মহাভারতের কাহিনী অনেকেই জানেন। আজকে আপনাদের শোনাব mahabharat সৃষ্টির কাহিনী, অর্থাৎ মহাভারতের প্রথম অংশ। আশা করি এই প্রথম শুনবেন এই কাহিনীটি। চলুন বন্ধুরা, গল্পটা শুরু করা যাক। তবে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো দেখবেন। সম্পূর্ণ mahabharat রচনা করতে মহর্ষি ব্যাসদেবের 3 বৎসর সময় লেগেছিল। ভগবান গণেশ ব্যাসদেবের মুখ থেকে শুনে শুনে mahabharat লিপিবদ্ধ করেছিলেন। শুনুন মহাভারতের প্রথম অংশ। চন্দ্রপুত্র বুধের ঔরসে মনুর কন্যা ইলার গর্ভে পুরুরবা নামক এক পুত্রের জন্ম হয়। পুরুরবার পুত্রের নাম আয়ু এবং আয়ুর পুত্রের নাম ছিল নহুষ। নহুষ পুত্র যযাতি দৈত্যগুরু শুক্রাচার্যের কন্যা দেবযানী এবং দৈত্যরাজ বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠাকে বিয়ে করেন। যযাতির ঔরসে শর্মিষ্ঠার গর্ভে দ্রুহ্যু, অনু ও পুরু নামের 3টি পুত্রের জন্ম হয়। আর দেবযানীর গর্ভে তুর্বসু ও যদু নামের 2টি পুত্রের জন্ম হয়। এই যদু হতেই যদু বংশের এবং কনিষ্ঠ পুত্র পুরু হতে পুরু বংশের উৎপত্তি হয়েছে। পুরু বংশের রাজা দুষ্মন্ত শকুন্তলাকে বিয়ে করেন এবং শকুন্তলার গর্ভে জন্ম নেন মহারাজ ভরত। বর্তমান ভারতবর্ষের নামটি এসেছে রাজা ভরতের নাম অনুসারে। ভরতের বংশে হস্তি নামের এক রাজা ছিলেন। তিনি নিজের নামানুসারে হস্তিনাপুর নামক এক নগর স্থাপন করেন। হস্তির 3 পুরুষ পর রাজা হন সম্বরণ। সম্বরণের ঔরসে এবং সূর্যকন্যা তপতির গর্ভে জন্ম নেন রাজা কুরু। রাজা কুরু যে স্থানে তপস্যা করেছিলেন সে স্থানের নাম হয় পবিত্র কুরুক্ষেত্র। যেহেতু কুরুক্ষেত্র ছিল তপস্যার স্থান, সেহেতু কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্রও বলা হয়। মহারাজ কুরুর 6 পুরুষ পরে জন্ম নেন প্রতীপ। রাজা প্রতীপের শান্তনু নামক এক পুত্র হয়। একদিন রাজা শান্তনু গঙ্গাতীরে এক পরমা সুন্দরী কন্যাকে দেখে মুগ্ধ হলেন এবং তাকে বিয়ে করতে চাইলেন। কন্যাটিও শান্তনুকে বিয়ে করতে রাজি হলেন, কিন্তু একটি শর্তে, তার কোনো কাজে বাধা দেয়া হলে তিনি তাকে ছেড়ে চলে যাবেন। শান্তনু তার শর্ত মেনে নিয়ে সংসার করতে শুরু করলেন। তারপর রাজা শান্তনুর 7টি পুত্রের জন্ম হল, কিন্তু ওই 7টি পুত্রকেই তার স্ত্রী এক এক করে জলে ভাসিয়ে দিলেন। আর তিনিও শর্তের কথা ভেবে বাধা দিতে পারলেন না। অষ্টম পুত্র জলে ফেলে দেওয়ার সময় শান্তনু বাধা দিলে শর্তানুযায়ী তার স্ত্রী সবকিছু ছেড়ে অষ্টম পুত্রকে নিয়ে চলে যান। আসলে যিনি শান্তনুর স্ত্রী হয়েছিলেন তিনিই দেবী গঙ্গা, আর ওই অষ্টম সন্তান হলেন অষ্টবসু। ব্রহ্মার শাপে গঙ্গাকে মর্তে শান্তনুর স্ত্রী হতে হয়েছিল এবং বশিষ্ঠ মুনির শাপে অষ্টবসুগণকে মর্তে এসে মনুষ্যরূপে জন্ম নিতে হয়েছিল। শান্তনুর অষ্টম পুত্র ছিলেন দু নামক বসু। গঙ্গা তার অষ্টম পুত্রকে লালন পালন করেন এবং বশিষ্ঠের নিকট হতে বেদ অধ্যয়ন করতে পাঠান। তারপর একদিন গঙ্গা ওই পুত্রকে শান্তনুর কাছে রেখে চলে গেলেন। এই অষ্টম পুত্রের নাম রাখা হয়েছিল দেবব্রত, যিনি পরে ভীষ্ম নামে খ্যাত হয়েছিলেন।
বন্ধুরা, মহাভারতের প্রথম অংশটি এখানেই শেষ করছি। দ্বিতীয় পর্ব জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এরকমই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি বিষয়ে ভিডিও দেখতে চান তাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।